আমার গরু কোনো উচ্চ বংশীয় গরু না, কোটি টাকা দামের গরু না, ঠিক আছে? এগুলো বাপ মা কোনো যুদ্ধও করে নাই এবং গরুগুলো দেখাও, ঠিক আছে? এগুলো বড় ফার্মে গেলে দাম হয় 1 কোটি টাকা, কিন্তু আমাদের কাছে আসলে একদম পাইকারি রেট।
কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুহাটের পাশে আপনাদের সবার পরিচিত ইরফান ডেইরি ফার্মে। এর আসার পর দেখলাম যে আনকমন কিছু গরু কালেকশন করছে। আজকে এই গরুগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করি গরুগুলো এখান থেকে কী দাম হলে বিক্রয় করবে। চলুন ধরো খামারি ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আল্লাহ সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন, অনেক চমৎকার কালার, লাল টকটক কালার, পাগুলা মোটা মোটা। কি জাতের গরু এটা?
দর্শক ভাইদের দেখাও ব্রাহ্মা কাক বলে, একটা অরিজিনাল 100 ব্রাহ্মা দেখাবো দর্শক ভাইদের। এই দেখো, এই দেখো কান দেখো, ঠিক আছে?
ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
কান দেখাও,
মাস কান নাকের কানটা একটা মাপি দেখেন, নাকের কাছে চলে আসছে একদম পুরো।
এই দেখো, এই দেখো, আর এই দেখো চুট দেখাও, এই চুট দেখলে বুঝতে পারবে।
মাস
হ্যাঁ, এই দেখো এখনই দেখো হেলি পড়তেছে।
এটা বয়সটা কেমন আছে?
বয়স আছে ভাইয়া 5 মাসের মতো কম বেশি।
মাত্র 5 মাসে এত সুন্দর গ্রোথ।
আরে ব্রাহ্মা মানে এক্সক্লুসিভ, ব্রাহ্মা মানে অন্যরকম একটা সিনারি, ঠিক আছে?
মাত্র 5 মাস বয়সের ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এগুলো দেখলে চোখে শান্তি লাগে, ঠিক আছে?
দর্শক জাতমান বিবেচনা করে নেবে।
হ্যাঁ, 100% বিবেচনা করে নিবে। এবং বাচ্চাগুলো তুমি দেখাও দর্শক ভাইদের, দুইটা বাচ্চা দেখাবো, বহুদিন পর ব্রাহ্মা পাইছি, আর মনের মতো ব্রাহ্মা পাইছি, দেখাবো দর্শক ভাই।
জি, দুইটার ব্রাহ্মা বাচ্চা দেখেন, দামটা কেমন নির্ধারণ করছেন?
ভাই 1 এবং 2 এই দুইটা বাচ্চা লাস্টে দাম বলে দেবো, আমার কাছে কোনো গোপন কিছু নাই।
দামটা বলে দিবেন।
হ্যাঁ, ইরফান ডেয়ারি ফার্ম মানে ওসব ওপেন, কোনো গোপন নাই।
জি, তো পরবর্তীতে দেখাই আমরা।
হ্যাঁ অবশ্যই দেখাও।
পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 2 একটা গরু নিয়ে আসছেন, অনেক সুন্দর নাভি কম্বল ঝোলানো। কি জাতের গরু এটা?
এটা দেখলে বোঝা যাচ্ছে ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। বাচ্চারা বয়সটা কেমন আছে?
হ্যাঁ, এই বয়স আছে তোমার 5 মাসের মতো।
5 মাসে এত সুন্দর গ্রোথ,
হ্যাঁ, তুমি না, এগুলো ব্রাহ্মা মানে সবকিছু ডাবল ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখো মাথাটা বাঘের মতো, আর কোয়ালিটি কি চুটটা।
ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, কোয়ালিটি কত দর্শক বিবেচনা করে নেবে।
হ্যাঁ, ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। হ্যাঁ, দর্শক ভাইরা অবশ্যই বিবেচনা করে নেবে।
মাশাআল্লাহ। 1 এবং 2 দুটো বাচ্চা জোড়ার দাম কেমন নির্ধারণ করছেন?
জোড়ার দাম নির্ধারণ করছি 3,25,000 টাকা।
1 এবং 2 দুটাতে দাম নির্ধারণ করছেন 3,25,000 টাকা।
হ্যাঁ, 3,25,000 টাকা।
এটা হচ্ছে জোড়ার দ্বিতীয় নাম্বার।
হ্যাঁ, দ্বিতীয় নাম্বার।
দরদামের সুযোগ আছে কিনা?
একটু সামান্য আলোচনা করে গরু বিক্রয় করবো।
সামান্য কথা বলে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই নিতে পারবো।
দামটা একবার বলে দেন।
3,25,000 টাকা।
1 এবং 2 দুটাতে দাম নির্ধারণ করছেন 3,25,000 টাকা। মাশাআল্লাহ। এটা ছিল হচ্ছে জোড়ার দ্বিতীয় নাম্বার।
হ্যাঁ, দ্বিতীয় নম্বর।
পরবর্তী দর্শক দেখা আমরা।
হ্যাঁ দেখো,
পরবর্তী একটা গণে আসছেন 65,000 টাকার প্যাকেজের 3 নাম্বার বাচ্চা। কি জাতের বাচ্চা এটা?
এটা হচ্ছে একটা 100 সাইওয়াল, অনেকে এটাকে ক্রস ব্রাহ্মা বলবে, ঠিক আছে?
জি জি, 100
মাথা, হ্যাঁ মাথা, তার গলার ঝুল, বডি দেখে বলবে যে হচ্ছে ক্রস ব্রাহ্মা, কিন্তু এটা 100 সাইওয়াল।
100। এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে 6 মাসের মতো। বাচ্চার কোয়ালিটি দেখাও, আর দর্শক ভাইদের কোয়ালিটি দেখাবো দর্শক ভাইদের, ঠিক আছে? খালি লাল কালারের গরু নিয়ে খালি বলে যে 100 সাইওয়াল, আরে সাইওয়াল হতে হলে এইগুলোকে বলা হয় সাইওয়াল ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এর প্যাকেজ দামটা বলে দেন।
হ্যাঁ, 65,000 টাকা প্যাকেজের 3 নম্বর বাচ্চা।
65,000 টাকার প্যাকেজের 3 নাম্বার।
হ্যাঁ, 3 নম্বর বাচ্চা।
সিঙ্গেলে একটা দুটা নিলে
হ্যাঁ, সেটা আলাদাভাবে কথা বলে নিতে পারবে।
দামে ভিন্নতা আসবে।
দামের একটু তো ভিন্নতা আসবে, কারণ যেহেতু কম বেশি। আর আমি বাচ্চাগুলো সব দেখাচ্ছি, সাইওয়াল, রাতি সাইওয়াল, গির, ঠিক আছে? এক একটা বাচ্চা এক এক রকমের রেটে কেনা আমার।
এটা হচ্ছে 65,000 টাকা প্যাকেজের 3 নাম্বার।
হ্যাঁ, 3 নাম্বার বাচ্চা।
পরবর্তীটা দেখাই আমরা।
হ্যাঁ অবশ্যই দেখাও
পরবর্তী এটা গণে আসছেন 65,000 টাকার প্যাকেজের 4 নাম্বার বাচ্চা। কি জাতের বাচ্চা এটা?
ভাই, বাচ্চা দেখাও। বাচ্চা কাকে বলে, 100 সাইওয়াল কাকে বলে, বাচ্চা দেখাও দর্শক ভাইদের। এইসব বাচ্চা আমাদের এলাকায় 80-85 করে বিক্রি করতেছে।
হ্যাঁ, অনেকে কিন্তু বিক্রি করছে 80-85,
হ্যাঁ, 80-85 করে বিক্রি করছে। আমি চ্যালেঞ্জ করে বললাম, ইরফান ডেয়ারি ফার্ম থেকে না নিতে পারলে আপনি কোথাও নিতে পারবেন না। আর বাচ্চাগুলো পাবেন 100-100 মাত্রা।
100 কোয়ালিটিতে বাচ্চা।
হ্যাঁ, এগুলো সবাই ক্রস ব্রাহ্মা বলে চালাই দিচ্ছে, কিন্তু এগুলো 100 সাইওয়াল। আগে গরুর জাত সম্পর্কে আপনাকে চিনতে হবে।
65,000 টাকার প্যাকেজ 4 নাম্বার।
হ্যাঁ, 4 নাম্বার বাচ্চা দেখাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, 65
কিন্তু আলাদা করে নিলে কিন্তু বাচ্চার দামে ভিন্নতা আসবে, দামে ভিন্নতা।
প্যাকেজ থেকে কাটিয়ে নিলে দাম ভিন্নতা আসবে।
প্যাকেজ নিতে পারলে আপনি লাভবান হতে পারবেন।
জি, এটা হচ্ছে 65,000 টাকার প্যাকেজের 4 নাম্বার।
4 নাম্বার বাচ্চা, বাচ্চা কোয়ালিটি দেখো, ক্রস ব্রাহ্মা বলে বলবে অনেক খামারিরা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তো 100 সাইওয়াল।
100 সাইওয়াল, 100 সাইওয়ালই এটাকে বলা হয়। আমরা যে 100 সাইওয়াল বলে অনেকে ফার্মে বলতেছে ভাই লাল কালার হলে ভাই 100 সাইওয়াল। আরে 100 সাইওয়াল কোনগুলো, তাহলে এগুলো কি রে ভাই?
হ্যাঁ
তাহলে তো অন্য ফার্মে এগুলো তাহলে ব্রাহ্মা হয়ে পরিচিত হয়ে যাবে দেখতেছি।
জি জি মাশাআল্লাহ। তো এটা সেট করে দেন, পরবর্তী দর্শক দেখাই আমরা।
হ্যাঁ অবশ্যই দেখাও দর্শক।
পরবর্তী এটা গণে আসছেন সিরিয়াল নাম্বার 7-এ। কি জাতের গরু এটা?
এটা হচ্ছে দর্শক ভাইরা দেখলে হয়তো বুঝতে পারবে, একটা ইন্দ্র ব্রাজিল একটা ষাঁড় বাচ্চা।
ইন্দ্র বাজিলের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ইন্দ্র ব্রাজিলের ষাঁড় বাচ্চা, তার কানটাই হচ্ছে মূল চেনার জিনিস। মাথাটা দেখো কত ছোট, আর কান দুটা দেখাও।
বাচ্চাটা বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে প্রায় 10 মাসের কাছাকাছি।
10 মাসের কাছাকাছি ইন্দ্র বাজিলের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, পা গুলো পা সাইডটা দেখাও, আর নাভি গলা কম্বল দেখাও, কোয়ালিটি কাক কয়। আমার কথা যে ভাই আপনারা যেখান থেকে নেন কোয়ালিটি জিনিস নেবেন, 2 টাকা কম বেশি নেবেন, তার একটা ফিউচার ভালো পাবে।
যে অবশ্যই এমন কোয়ালিটি দেখে নেওয়া লাগবে।
হ্যাঁ, এমন কোয়ালিটি দেখে নিতে হবে।
ইন্দ্র বাজিলের ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ, কানগুলো তো অনেক বড় বড়।
ইন্দ্র ব্রাজিলের ষাঁড় বাচ্চা, বিশাল আকৃতির, আর গরুর কোয়ালিটি কাক বলে মাশাআল্লাহ, নিজের কাছেই ভালো লাগতেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ,
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার কত বললেন?
এটা সিরিয়াল নাম্বার 7 নাম্বার, কিন্তু এখানে প্যাকেজ করছি 3টা, তার প্যাকেজের প্রথম নাম্বার বাচ্চা, 3 নাম্বার প্যাকেজের প্রথম বাচ্চা।
এটা হচ্ছে প্রথমে ছিল দুইটার প্যাকেজ, তারপর ছিল চারটার প্যাকেজ, এটা হচ্ছে তিনটার প্যাকেজ।
হ্যাঁ, 4টার প্যাকেজ, 3টার প্যাকেজ, 3টার প্যাকেজের প্রথম বাচ্চা এটা।
দামটা বলে দেন।
এখানে 3টা বাচ্চা আমি রাখছি, 3টা বাচ্চা একসঙ্গে বলে দেবো দাদা, লাস্টে বলে দেবো।
তিনটা বাচ্চা লাস্টে বলে দিবেন।
হ্যাঁ লাস্টে বলে দেবো।
তো পরবর্তী দর্শক দেখাই আমরা।
হ্যাঁ অবশ্যই দেখাও,
মাশাআল্লাহ, পরবর্তী এটা গণে আসছেন 3 নাম্বার প্যাকেজের 2 নাম্বার বাচ্চা। কি জাতের বাচ্চা এটা?
তুমি দেখাও দর্শক ভাইদের। এটা হচ্ছে একটা 100 সাইওয়াল কাক বলে, 100 সাইওয়াল আজ দর্শক ভাইদের সিন আসছে আজকে।
100 শাহিওয়ালের ষাঁড় এটা।
হ্যাঁ, আর দেখো সবাই গলায় দড়ি দড়ি ছাড়ি দেয়, আমি অর্গানিক ভাবে প্রোগ্রাম করতেছি, একদম অর্গানিক ন্যাচারাল, যা দেখবেন আপনি ক্যামেরাতে বাস্তবেও তাই দেখা লাগবে,
এটা তো একটু বড় সাইজের, একদম কোনো গলার দড়ি ছাড়া হয় না, কোনো কিছু হয় না। যা মাশাআল্লাহ, এটা বয়সটা কেমন আছে?
কিচ্ছু নেই, যেমন আছে তেমন। এটার বয়স আছে 10 মাসের মতো, একই বয়স, 3টা বয়সই একই বয়স।
এটা হচ্ছে 3 নাম্বার প্যাকেজের প্রথম বাচ্চা, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
হ্যাঁ, দ্বিতীয় নাম্বার বাচ্চা 100 সাইওয়াল কাক কয় দেখো, এগুলো তো সবাই হচ্ছে ক্রস ব্রাহ্মা নামে চালাচ্ছে।
জি জি, অনেকে ক্রস ভামা বলতেছে।
হ্যাঁ, পুরো ক্রস কাক বলে রে ভাই, হলে হবে ডাইরেক্ট, না হলে নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা হচ্ছে দ্বিতীয় 3 নাম্বার প্যাকেজের 2 নাম্বার বাচ্চা।
2 নম্বর বাচ্চা, বাচ্চার কোয়ালিটি কাক বলে তুই
দামটা বলে দেন।
তিনটা বাচ্চা একসঙ্গে লাস্টে দাম বলে দেবো দাদা।
তিনটা বাচ্চা লাস্টে দাম বলে দেবেন।
হ্যাঁ দাম বলে দেবো।
তো 3 নাম্বারটা দেখাই আমরা।
হ্যাঁ 3 নম্বর দেখা,
মাশাআল্লাহ, পরবর্তীটা গুনে আসছেন 3 নাম্বার প্যাকেজের সর্বশেষ বাচ্চা। কি জাতের বাচ্চা এটা?
এটা হচ্ছে একটা ব্রাহ্মা বকনা বাচ্চা, মুন্ডি।
ব্রাহ্মা বকনা বাচ্চা প্লাস মুন্ডি।
হ্যাঁ শিং হবে না। এই বাচ্চাটা মিনিমাম আমার কাছে 4 মাস ধরে আছে।
আচ্ছা ভাই, এই গায়ে যে একটু দাগ দেখাচ্ছে, এগুলো কিসের দাগ?
এটা হচ্ছে LSD হয়েছিল লাম্পি, আলহামদুলিল্লাহ বাচ্চাটা আমি সুস্থ করে ফেলছি। যে ভাই নেবে তার জন্য পজিটিভ একটা ব্যাপার আছে, আর হবে না, ঠিক আছে, সুস্থ হয়ে গেছে।
পরবর্তী আর হবে না। এটা হচ্ছে LSD হয়েছিল, এটা ভালো হয়ে গেছে।
হ্যাঁ ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। খাবার রুচিটা দেখাও এবং মুন্ডি প্লাস, হ্যাঁ এটা ব্রাহ্মা মুন্ডি বকনা, দর্শক ভাইদের দেখাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অরিজিনাল ব্রাহ্মা মুন্ডি বাচ্চা।
হ্যাঁ মুন্ডি বাচ্চা, সার না কিন্তু বকনা।
এটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ মেয়ে বাচ্চা, জাত উন্নয়নের জন্য আপনারা কাজ করতে পারবেন বাচ্চাগুলো নেই। এবং ওলান পালানটা দেখাও,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চারটা নিপুল চার জায়গায় আছে।
হেভি সুন্দর, হেভি সুন্দর।
কোন আগ্রহী ক্রেতা চাইলে সরাসরি আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ দেখে নিতে পারবে। আর বাচ্চা
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে 10 মাস প্লাস, 10.5 মাসের মতো।
এখনো কতদিন লম্বা হিটে আসবে বাচ্চাটা?
আশা করা যায় এখনো 3-4 মাস তো লালন পালন করতে হবে, এর মধ্যেও আসতে পারে, বলা যাচ্ছে না।
জি, এখন 3-4 মাস হলে একটা হিটে আসার সম্ভাবনা আছে।
হ্যাঁ সম্ভাবনা আছে।
এটার দামটা, প্যাকেজের দামটা বলে দেন আবার।
এই তিনটা, যে তিনটা বাচ্চা দেখালাম টপ কোয়ালিটির বাচ্চা, ইন্দ্র ব্রাজিল, সাইওয়াল 100 ষাঁড় বাচ্চা এবং একটা ব্রাহ্মা মুন্ডি বকনা।
জি জি জি
এই তিনটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয়, দাম রাখছি 3,15,000 টাকা।
জি অর্থাৎ সর্বশেষ প্যাকেজে তিনটা বাচ্চা দেখালেন, সাইওয়াল, ইন্দ্রবাজিল এবং ব্রাহ্মা বকনা।
হ্যাঁ
এই তিনটা একসাথে নিলে দাম পড়বে 3 লক্ষ।
15,000, 1,05,000 টাকা করে। এবার তুমি দর্শক ভাই দেখাও যে একটা ব্রাহ্মা মুন্ডি বকনা দেখালাম আর ইন্দ্র ব্রাজিল, মিনিমাম এই দুটো বাচ্চার দামই চাই তো 2.5 লাখ টাকা, ঠিক আছে?
জি, অনেকে চাই তো।
আসলে আমি পাইকারি সেল পয়েন্টে আছি, আপনারা নিঃসন্দেহে ভালো জিনিসটা নিতে পারবেন এবং আমার কাছে কোনো গোপন কোনো কিছু নেই। আমি সব কিছু ফ্লাশ করতে, ওপেন করতে পছন্দ করি, কারণ আমি টাকা দিয়ে নিয়ে আসছি। এই যে ব্রাহ্মা বকনা দেখালাম, এই সার দেখালাম, এগুলো কিন্তু অনেক ফার্মে কবি যে আলোচনা সাপেক্ষে, তাই বলবে না?
জি জি, তা বলবে। জি, আপনার দামটা শুনে অনেকে কিন্তু খারাপ মন্তব্য করবে।
তা আসলে এটা আমার কাছে আমি পছন্দ করি না। না, মন্তব্য যারা জ্ঞানী শিক্ষিত তারা কখনোই খারাপ মন্তব্য করবে না। মন্তব্য তারাই করবে যারা এই ব্যাপারে কোনো নলেজ নাই, কোনো জ্ঞান নাই যার, ঠিক আছে, সে একটা টুক করে একটা খারাপ কমেন্ট করবে।
জি,
তো ভাই যার যার ব্যাপার শেষে বুঝে নিক।
ঠিকানা পয়সা একটু বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা, থানা ঈশ্বরদী, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার ফার্মের অবস্থান, ইরফান ডেয়ারি ফার্ম।
জি, স্ক্রিনে আমাদের নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
এটা আমার পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার। এখানে আপনারা হোয়াটসঅ্যাপ পাবেন, ইমো পাবেন। দেশ এবং দেশের বাইরে বিভিন্ন প্রান্ত থেকে যারা গরু সংগ্রহ করতে চান সরাসরি আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর একটা অনুরোধ করি ভাই আপনাদের কাছে, যে যেখান থেকে নেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে নেবেন, এক্ষেত্রে আপনার ভালো হবে।
জি, সরাসরি এসে দেখলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, এবং আপনারা জাতগুলা বাচ্চাগুলো নেবেন। আসলে ভাই একটা কালারের একটা লাল কালারের গরু তো একটা দেশির পেট থেকেও হয়, কিন্তু বাচ্চাগুলো আপনারা চিনে চিনে কিনতে হবে।
হ্যাঁ, তা হয়, তা হয়, যাচ্ছে
একটা দেশি গরুর পেটের বাচ্চাগুলো ঠ্যাং হয় এরকম, কালার লাল পাবেন কিন্তু ওই রকম মাধুর্য পাবেন না, ঠিক আছে?
চিকন চিকন।
একটা 100 গরু যাকে বলা হয়, এখন 100 সাইয়াল হতে পারে, 100 গির হতে পারে, 100 ব্রাহ্ম হতে পারে, ওই গরু দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে এগুলো 100 কিনা বা পার্সেন্ট কম বেশি আছে কিনা।
জি, ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, তোমাকে ধন্যবাদ, তোমার দর্শক ভাইদেরও শুভকামনা।